S I R আতঙ্কে আত্মঘাতী বীরভূমের ইলামবাজারে। পানিহাটির পর এবারে S I R আতঙ্ক বীরভূমের ইলামবাজার ব্লকে মেয়ের বাড়ি স্কুল বাগান সুভাষপল্লীতে এসে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা। নিহতের নাম ক্ষিতীশ চন্দ্র মজুমদার। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে। পরিবার শোকে আচ্ছন্ন। নিহত ক্ষিতীশ চন্দ্র মজুমদারের বাড়িতে ইলামবাজার ব্লকের তৃণমূল নেতৃত্ব, কোর কমিটির সদস্য রবি মুর্মু, ব্লক সভাপতি ফজলুর রহমান। পরিবার ও তৃণমূলের অভিযোগ, S I R আতঙ্কে আত্মহত্যা করেছে বলে পরিবার সূত্রে জানা যায়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কি ঘটনা ঘটেছে, কালকে সন্ধ্যাবেলা তালই আমার তালই আমাদের ঘরে গেল, ওইখানে ওর মেয়ে গেছিলো আমাদের ঘরে, জিজ্ঞেস করলো জিয়ারি তোমাদের ঘরে আমার মেয়ে আছে? তা আমি বলছি হ্যাঁ আছে। তো ওর মেয়েরা নিয়ে নিয়ে ঘরের দিকে চলে আসলো, ঘরে চলে আসলো, ঘরে আসিনি খাওয়া দাওয়া খাইলো, মেয়ে খাবার দিল, খাবার দাবার খেয়ে রাত্রেবেলা শুইছে। মেয়ে বাপে যেয়ে কত সময় গল্প করছে বসে বসে, তা শুনলাম আর কি আমি সকালবেলা বাপে যেয়ে গল্প করলো, বাপে মেয়ে গল্প টল্প করি এর মতন এ যায়নি, এ রুমে যাই শুইছে, তালই তালই রুমে শুইছে। সকালবেলা উঠে তো দেখি তালই ঝুলতে আছে গলায় দড়ি দিয়ে।
কি কারণে করেছেন বা কিছু
কী কারণে করেছে এখন শুনি আর কি, দেশে কী বেরিয়েছে ওগুলা নিয়ে তালই ওগুলা নিয়ে তালই টেনশন ঢুকে গেছে।
কি কি কারণ টেনশনটা টেনশনটা কি কারণে?
কী কারণে এই জন্যে কি এই ভোটার কার্ড টার্ড হয় না আগে, যারা দুই হাজার সালে আগে যাগো ভোটার কার্ড হয়েছে তারা থাকতে পারবে, যারা দুই হাজার সালের পরে ভোটার কার্ড হয়েছে তারা এখানে থাকতে পারবে না, তাদের বাংলাদেশে পাঠাইব। এগুলা শুনছে আর কি, ও বয়স্ক মানুষ এগুলা শুনিয়ে তাহলেই।
আগে বাংলাদেশে থাকতো।
হ্যাঁ, আগে বাংলাদেশে ছিল, আর বাংলাদেশ তো তো অনেক কষ্ট করে এখানে এসছে, বাংলাদেশে তো সব ফোড়াই টোড়াই নিয়ে সব জ্বালাই দিল, ওইখানে ওই দিকটাতে এই দেশে চলে এলো। এখন এই দেশে এখন তাহলে মনে একটা দিকটা গেলো আর কি, আরে ওই দেশ তো না আসলাম, ওই দেশ তো না আসি এখানে আসি শান্তি করতে, এখন এই দেশে আই হয়তো শান্তি পাই না, এগুলা শুনি এগুলা মনের দিকটা গেল আর কি।
মানে আতঙ্কের মধ্যে থেকেই এটা।
হ্যাঁ,
আপনার নাম?
কানন দাস।
ইলামবাজারে কি ঘটনা ঘটেছে?
ইলামবাজারে ঘটনা ঘটেছে যে ইলামবাজার অঞ্চল, ইলামবাজার ব্লক, সুভাষপল্লী গ্রামে ক্ষিতীশ মজুমদার বলে এক ভদ্রলোক তার মেয়ের বাড়িতে থাকতেন। মেয়ের নাম হচ্ছে হরিবালা মজুমদার। তিনি একজন বয়স্ক মানুষ, পঁচানব্বই বছর বয়স। তার পরিবারে এবং পাশে কাঠমিস্ত্রি কাজ করতেন বাড়ির পাশে। সুস্থ সবল ব্যক্তি ছিলেন এবং ঠাকুর সেবা নিয়ে থাকতেন। কিন্তু এনআরসি এসআই যে আতঙ্কে, সেই আতঙ্কে তিনি বাড়ির সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে মারা যান। তাকে বোলপুর সাব ডিভিশন হসপিটালে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়।
সেখানে তাকে পাঠানো হয়।
দাদা, এটা নিয়ে কি দলের তরফ থেকে কি প্রোটেস্ট করা হচ্ছে আপনাদের?
দেখুন, আমরা সবাই উপস্থিত হয়েছিলাম দলের তরফ থেকে, আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, সমস্ত মানুষ আমরা সেখানে উপস্থিত হয়েছিলাম। তাদের পাশে আমাদের দল আছে এবং তাদের পাশে আমাদের রাজ্যের আইকন অভিষেক ব্যানার্জি আছেন এবং দিদি আছেন এবং সর্বত্র বাংলার মানুষ তাদের পাশে সবাই আছে।